স্যামসেল অ্যান্ড পাওয়ার লিমিটেডের পক্ষ থেকে মেগা রক্তদান শিবিরের আয়োজন সামাজিক দায়বদ্ধতার এক অনন্য নিদর্শন। বিজ্ঞান ও প্রযুক্তি উন্নতির যুগে যেখানে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো শুধুমাত্র মুনাফার দিকে তাকিয়ে থাকে, সেখানে স্যামসেল and power limited director Sumit চক্রবর্তীর নেতৃত্বে একটি সামাজিক দায়বদ্ধতার প্রতিষ্ঠান হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করার এক দৃষ্টান্তমূলক উদাহরণ। স্যামসেল অ্যান্ড পাওয়ার লিমিটেডের কারখানার ভাইস চেয়ারম্যান তথা ম্যানেজিং ডিরেক্টর ব্রিজভূষণ আগরওয়ালের জন্মদিন উপলক্ষে আয়োজিত মেগা স্বেচ্ছায় রক্তদান শিবির তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই মহতী উদ্যোগটি শুধু একটি অনুষ্ঠানই ছিল না, এটি ছিল সমাজের প্রতি তাদের দায়বদ্ধতার একটি সুনির্দিষ্ট প্রমাণ। এ বিষয়ে স্যামসেল অ্যান্ড পাওয়ার লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর সুমিত চক্রবর্তী জানান, মানুষের জীবন বাঁচানোর থেকে বড় কোনো সেবা নেই। রক্তদান তারই একটি অংশ যা একেবারে জীবনদায়ী হতে পারে। তার দৃষ্টিভঙ্গি হলো, একটি প্রতিষ্ঠান শুধুমাত্র কর্মসংস্থান সৃষ্টির জন্য নয়, বরং সমাজের সমস্যাগুলি সমাধানের ভূমিকা রাখতে পারে এবং রাখা উচিত।
আজকে এই যে মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প, এর উদ্দেশ্যটা কি বা আহ, কতগুলো ওয়ার্কার ব্লাড ডোনেশন করছে, কতগুলো জায়গায়?
দেখুন, আজকের আমাদের B C M D, vice chairman cum managing director Shri Brijbhushan আগরওয়ালের জন্মদিন। সেই জন্মদিনে আমরা প্রতি বছরই ব্লাড ডোনেশন ক্যাম্পের অর্গানাইজ করি এই সময়টাতে। আর এবারের আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে সাতশো সাতশো জন আমাদের এমপ্লয়ি, তারা রক্তদান করবে, এটা অঙ্গীকার করেছে। এবং তিনটে জায়গায় প্লান্টের মধ্যে আলাদা আলাদা করে আমরা এই রক্তদান শিবির অর্গানাইজ করেছি। কারণ এই সময়, এই গরমকালের পরে এই বর্ষাকালে রক্তের একটা অভাব দেখা যায় আমাদের জেলায়। তো সেইটার কারণেই আমরা এই দিনটাকে বেছে নিয়েছি। একইদিকে আমাদের এমডির বার্থডে, আর পাশাপাশি এই সময়ও রক্তের প্রয়োজন আছে সেই জায়গায়।
এই যে ব্লাড যারা নিচ্ছে, কোথা থেকে এসছেন, কা- কোন হসপিটালে দিচ্ছেন?
এটা আসানসোল ব্লাড ডোনেশন ক্যাম্প, আসানসোল ব্লাড ডোনেশন যে ব্যাংক ব্যাংক আছে, আসানসোল ব্লাড ব্যাংক এবং দুর্গাপুর ব্লাড ব্যাংক, এখান থেকেই ওনারা এসেছে, সরকারি ব্লাড ব্যাংক
তো সর্বমোট সাতশো জন, আহ, সব কি আপনাদের ওয়ার্কার?
আমাদের ওয়ার্ড।
তিনি জানান, বছরব্যাপী বিভিন্ন রকম কর্মসূচি স্যাম গ্রুপের পক্ষ থেকে চলতে থাকে। এই শিবিরটি প্রায় সাতশো শ্রমিক স্বেচ্ছায় রক্তদান করেছেন। শিবিরটি ছিল একটি চরম সংকট মোকাবিলার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ বিভিন্ন ব্লাড ব্যাংকের রক্তের ঘাটতি দেখা যায় প্রায়শই। তিনি জানান, তার মতে এটি প্রতিষ্ঠানকে শুধু অর্থনৈতিক মুনাফা অর্জনের দিকে নয়, বরং মানুষের কল্যাণের জন্য কাজ করতে হবে। তার এই চিন্তাধারা প্রমাণ করে যে স্যামসেল অ্যান্ড পাওয়ার লিমিটেডের কেবলমাত্র লাভের জন্য কাজ করছে না, বরং তাদের কর্মীরা সমাজের প্রতি দায়িত্ব পালন করেছেন। তিনি জানান, স্যামসেল অ্যান্ড পাওয়ার লিমিটেডের ভবিষ্যতের এই ধরনের মানবিক ও সামাজিক উদ্যোগ গ্রহণের পরিকল্পনা আছে। তার মতে, প্রতিষ্ঠান যদি সমাজের কল্যাণে এগিয়ে আসে, তাহলে সমাজে আরও উন্নতি হবে। এই ধরনের চিন্তাভাবনা শুধু প্রতিষ্ঠানকে এগিয়ে রাখে না, বরং সমগ্র সমাজের উন্নয়নকে ত্বরান্বিত করে। এই শিবিরে উপস্থিত ছিলেন সিএম ওএইচ মোহাম্মদ ইউনুস খান, জামুরিয়া বিধায়ক হরেরাম সিং, পশ্চিম বর্ধমান জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি, জামুরিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজশেখর মুখার্জি সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের উপস্থিতি ও সমর্থন শিবিরটি আরও সফল ও মর্যাদাপূর্ণ হয়েছে। Subrata Bauri, L C W India, Jamuria.